হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমি শেয়ার করছি বেগুন ভাজা রেসিপি। রেসিপি ভালো লাগে Like❤Comment❤Share করে পাশে থাকবেন। আজকের মতো এইখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নোভা ভিলেজ লাইফ ব্লগ জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।